তার মানে এই বিয়েটা মিথ্যে? মিছরি মা, তুমি আমার বোকা ছেলেটাকে বিয়ে করে আমাকে দায়িত্ব মুক্ত করেছ। বিয়ের পর অর্জুন তো তোমার হয়েই গেছে, কিন্তু এই নিয়মগুলো মানার পর এই পরিবারের সবাইও তোমার হয়ে যাবে। যদি তুমি এবার আমাদেরকে ছেড়ে দিয়ে চলে যাও না, তাহলে অর্জুনের কি হবে জানি না, কিন্তু আমরা সবাই এটা সহ্য করতে পারবো না।
মা, মায়ের এই অবস্থা তোমার জন্য হয়েছে। ভগবানের দিব্যি আজকে তোমাকে আমি।
আরে মাথা খারাপ হয়ে গেছে তোর?
মাথা আমার নয়, ওর খারাপ হয়ে গেছে ঠাম্মি। ওকে জিজ্ঞেস করো যে ও মায়ের সাথে এরকম কেন করলো।
আমাদের সব দুঃখের কারণ অনু নয়, মিছরি।
তুমি প্রত্যেকবার মিছরিকে কেন ব্লেম করো ঠাম্মি?
সময় খারাপ হলে মানুষ পোড়া কপালকেই মনে করে।
আরে চুপ কর তোরা দুজনে, এটা কি ঝামেলা করার সময়?
আমি কারোর সাথে ঝগড়া করছি না, আমি শুধু ওর মুখটা দেখতে চাই না। প্লিজ ওকে বলো যে চলে যাক এখান থেকে।
অনু কোথাও যাবে না।
আরে অনু কেন এখান থেকে যাবে? কাউকে যেতে হলেই অপয়া মিছরি যাবে এখান থেকে। আমাদের যত বিপদ সব কেটে যাবে।
Please keep quiet. আপনারা এই সমস্ত ব্যাপার বাড়িতে ডিসকাস করবেন, এটা hospital।
Sorry doctor, sorry. Doctor, মা কেমন আছে এখন?
দেখুন, আমি ব্লিডিং আটকে দিয়েছি, কিন্তু এখানে আস্তে আস্তে অনেক ব্লাড লস হয়েছে। আপাতত ওনাকে আন্ডার অবজারভেশন রাখা হয়েছে। Let's hope for the best.
অর্জুনের বিয়ে মিথ্যে?
ডক্টর
ডক্টর ডক্টর তাড়াতাড়ি আসুন।
কল্পনা ঠিক আছে?
ডক্টর, I hope যে আপনি ব্লিডিং থামিয়ে দিয়েছেন।
আপনার মায়ের কেসটা অনেক সিরিয়াস। মিস্টার অর্জুন, আমাকে যেতে দিন।
আমি কল্পনার সাথে দেখা করব।
সরি, আপনারা ভেতরে যেতে পারবেন না।
মা গো, তুমি রক্ষা করো।
ও আবার কোথায় যাচ্ছে? ঠাম্মি, এখানে মামির জন্য সবাই চিন্তিত, আর এই মিছরি মহারানী বোর হয়ে এখান থেকে চলে যাচ্ছে।
দাঁড়াও, কোথায় যাচ্ছ তুমি?
ভরসা ভেঙে যাচ্ছে দিদা, সামলাতে যাচ্ছি।
জেদি মেয়েটার ভগবান ভালো করুন।
কল্পনা, কল্পনা।
বাবা।
প্রতাপ,
প্রতাপ
দাদা
কেমন আছে কল্পনা?
প্রতাপ
কেমন আছে?
বাবা, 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 শান্ত বাবা, বাবা, প্লিজ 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 শান্ত হও।
কেমন আছে?
মায়ের খুব ব্লিডিং হয়েছে, ডাক্তার এখন কিছু বলতে পারছেন না। তুমি প্লিজ একটু শান্ত হও।
বাবা, বাবা, মা ঠিক হয়ে যাবে বাবা।
কল্পনার এখন আমাকে প্রয়োজন, আমাকে যেতে দাও, যেতে দাও আমাকে।
শান্ত হও তুমি একটু।
ডাক্তারবাবু চিকিৎসা করছেন তো?
না না, ওর এখন আমাকে প্রয়োজন, প্রয়োজন আমাকে।
বাবা প্রতাপ, নিজেকে সামলা।
কিভাবে সামলাবো মা, কিভাবে সামলাবো? সবাইকে সামলানোর মানুষটা ভেতরে অজ্ঞান হয়ে আছে।
বাবা, বাবা প্লিজ, বাবা প্লিজ প্লিজ প্লিজ,
আমি যাব। বাবা, একদম আমার থেকে দূরে সরে যা।
প্রতাপ।
না, একদমই না। আমার অবর্তমানে কল্পনার দায়িত্ব তোমাদের ওপরেই ছিল, কিন্তু এই সামান্য দায়িত্ব পালন করতে পারলে না।
বাবা, যা হওয়ার সে তো হবেই। যদি তোর রাগ করতেই হয় আমাদের সবার উপর রাগ কর, সবাই ছিলাম।
বাবা, আমার কথা শোনো। মা ঠিক হয়ে যাবে।
কেউ কথা বলবে না।
মা ঠিক হয়ে যাবে বাবা, প্লিজ তুমি শান্ত হও একটু, তুমি প্লিজ একটু শান্ত হও। ডক্টর,
তুমি ডক্টর, ডক্টর, আমার স্ত্রী আছেন, উনি ঠিক হয়ে যাবেন তো?
দেখুন, আমরা চেষ্টা করছি অবস্থি বাবু, কিন্তু উনি কোনো রেসপন্ড করছেন না। মনে হচ্ছে ওনার বেঁচে থাকার ইচ্ছেটাই চলে গেছে।
কিন্তু দেখুন, আপনাদেরকে অন্ধকারে রাখবো না। যদি এরকমই কন্ডিশন থাকে তাহলে I am sorry, আমরা ওনাকে বাঁচাতে পারবো না।
না না, এটা হতে পারে না।
I am sorry mister Arjun, আমরা যতটা পারি ততটা করছি, বাকি সবই ঈশ্বরের হাতে রয়েছে।
মিছরি।
তুমি আমার কাছ থেকে আমার ফ্যামিলি, বাবা, আশ্রম সবকিছু কেড়ে নিয়েছো। এত কষ্ট করে আমি মা পেয়েছি, সেটাও এক বছরের জন্য তুমি তাকেও কেড়ে নিতে চাইছো। তুমি কি সত্যি পাথর হয়ে গেছো? মা, আমি তোমার মেয়ে, কোনো কাঠের পুতুল নয় যাকে তুমি নাচাবে। আমি হাঁপিয়ে গেছি মা, আমি ক্লান্ত হয়ে গেছি। আমি জীবনে যা কিছু হারিয়েছি, আমি নিজেকে বুঝিয়েছি যে সেটা তোমার ইচ্ছায়। কিন্তু আজকে যদি আমি মাকে হারিয়ে ফেলি, তাহলে সেটা তোমার স্বার্থপরতা হবে। আর যে স্বার্থপর, সে আমার মা কখনো হতে পারে না। সারা বিশ্ব তোমার সামনে মাথা নত করে, কিন্তু আজকে তোমায় আমার জেদের সামনে নত হতে হবে। মাকে ভালো করে দিতেই হবে। আজ আমার আর তোমার সম্পর্কের পরীক্ষা মা। যদি মায়ের নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, তাহলে এই সম্পর্কও শেষ হয়ে যাবে।
ওখানে তুই সাইডে দাঁড়িয়ে কাঁদছিলি, খুব কষ্ট হচ্ছিল। ওই বুড়িটা আর অর্জুন যদি ওকে দেখে ফেলে তো ওর কপাল খুলে যাবে। আমাকে কিছু করতে হবে। ইডিয়েটের হাতটা পুড়ে যাচ্ছে না? ওর এই ড্রামাটা আমায় বন্ধ করতে হবে।
Mishri, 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 stop it. Mishri, তোমার হাত পড়ে যাবে, কি করছো তুমি এসব কিছু?
বিশ্বাসের এই প্রদীপকে জ্বালিয়ে রাখার জন্য যদি আমার হাত পুড়ে ছাইও হয়ে যায়, তাহলেও মিছরি মাইন্ড করবে না।
স্যার চলুন, আপনাকে ডাক্তারবাবু ডাকছে।
মিশ্রি, জেদ ছাড়ো প্লিজ।
জেদ তো ছাড়তেই হবে, কিন্তু আমাকে নয়, ওনাকে। সারা বিশ্ব ওনার সামনে নত হয়, কিন্তু আমি নত হব না। আমার সামনে মায়ের ভাগ্যে আয়ু লেখাবো আমি। আপনি যান অর্জুন, আপনি চিন্তা করবেন না, মায়ের কিচ্ছু হবে না।
মিশ্রি প্লিজ জেদ ছাড়ো।
যান অর্জুন,
না মিশ্রি প্লিজ
আপনি তাড়াতাড়ি চলুন,
আপনি যান।
চলো তুমি।
আমাদের হাতে সময় নেই।
কি হলো?
আসেনি তো মিছরি? এই পরিস্থিতিতেও তোকে একা রেখে গেছে, তাই না?
আরে না ঠাম্মি, মিছরি তো।
ডাক্তারবাবু, কি হয়েছে?
ডাক্তারবাবু
বৌমা ঠিক আছে তো?
আমাদের ওষুধ কোনোভাবেই কাজ করছিল না, কিন্তু আপনাদের মধ্যে কারো প্রার্থনা ওনাকে ফিরিয়ে এনেছে। এখন ওনার জ্ঞান ফিরেছে আর উনি এখন বিপদমুক্ত।
ধন্যবাদ ডাক্তারবাবু। আচ্ছা, আমি কি আমার স্ত্রীর সঙ্গে দেখা করতে পারি?
হ্যাঁ নিশ্চয়ই, কিন্তু বেশিক্ষণের জন্য নয়, ওনার এখন রেস্টের প্রয়োজন।
মিছরি,
হ্যাঁ, মিছরি কোথায়?
মিছরি ঠাকুরের সামনে জ্বলন্ত প্রদীপ হাতে নিয়ে প্রার্থনা করছে ঠাম্মি। ওর বিশ্বাস আর প্রার্থনাই মাকে আজকে বাঁচিয়েছে।
যা বাবা যা, তাড়াতাড়ি ওকে নিয়ে যা।
এই মিছরিটা আবার জিতে গেল।
হে ঈশ্বর, মিছরির প্রার্থনা আজকে মায়ের জীবন বাঁচিয়েছে। এবার ওকে বাঁচানো তোমার দায়িত্ব। জীবনে প্রথমবার তোমার কাছে কিছু চাইছি, একটু দেখো ঈশ্বর। মিছরি, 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 তুমি ঠিক আছো?
অর্জুন, মা,
মা ঠিক আছে মিছরি, তোমার প্রার্থনা কাজ করেছে। You saved her.
মা সত্যি ঠিক আছেন?
হ্যাঁ মিছরি, উনি এখন বিপদমুক্ত।
আমি মায়ের সাথে দেখা করব।
আজকে মিছরির প্রার্থনা শুধু মায়ের জীবন নয়, আমার মধ্যে বিশ্বাস রোপণ করেছে। এতদিন আপনাকে প্রার্থনা করেছি কারণ মা বলতো যে এটাই উচিত। আজ হাত জোড় করব কারণ বুঝতে পেরেছি যে এটা সত্যিই ঠিক। ধন্যবাদ।
বৌমা।
কল্পনা,
কল্পনা,
কল্পনা, কেমন আছো তুমি?
কিন্তু তুমি পড়ে গেলে কি করে?
পূর্ণিমা, বৌমাকে বিশ্রাম নিতে দে, এইসব প্রশ্ন পরে করিস।
হ্যাঁ দিদি।
আজ থেকে অফিসের কাজে আমি কখনো বাইরে যাব না। সব সময় তোমার সঙ্গে থাকব, তোমার খেয়াল রাখব।
মা, I am so sorry. আমি থাকতেও তোমার আঘাত লেগে গেল তো, আমাকে ক্ষমা করে দাও তুমি। I am sorry dad, এরপর থেকে আমি আর এরকম কোনোদিনও করবো না। I am sorry, আমাকে ক্ষমা করে দাও মা তুমি।
আরে কাঁদিস না বাবা, কাঁদিস না, ঠিক আছে আমি। এতে কারোর কোনো দোষ নেই।
I am so sorry.
এসো মিছরি।
প্রথমে ওনাকে বলুন যে উনি হতে পারেন আমার শাশুড়ি মা, কিন্তু বৌমাকে এইভাবে ভয় পাওয়ানোর প্রয়োজন নেই। মা, আমার প্রাণ চলে গেলে মিছরি মাইন্ড করতো না, কিন্তু যদি আপনি চলে যেতেন তাহলে আমি তো মরে যেতাম মা। Thank you মা, thank you.
বৌমা, জানো, মিছরি হাতে প্রদীপের জ্বলন্ত সলতে নিয়ে মায়ের কাছে প্রার্থনা করেছে, তাই তুমি বেঁচে গেছো। তুমি অনেক ভাগ্য করে এমন একটা বৌমা পেয়েছো। তুমি ভালো থাকো মা, সুখে থাকো।
আমার ক্লান্ত লাগছে মাসি।
আচ্ছা, বৌমাকে বিশ্রাম নিতে দাও। এক কাজ করো, সবাই বাড়ি যাও, আমি আছি এখানে।
না বড় দিদা, আমি আছি মায়ের কাছে।
না।
আরে হ্যাঁ, আসলে মিছরি, তোমারও তো আঘাত লেগেছে, হ্যাঁ, তাই না বলছে। অর্জুন বাবা, যা মিছরিকে বাড়ি নিয়ে যা, তোরাও সবাই বাড়ি যা। আমি আছি তো ওর খেয়াল রাখার জন্য। আর এক কাজ করুক, অশ্বিন আমার সঙ্গে থাকুক। হ্যাঁ, কিরে অশ্বিন?
হ্যাঁ, আমি থেকে যাচ্ছি।
মিশ্রি বড় ঠাম্মি ঠিক বলছে, মা তো কাল ডিসচার্জ হয়ে যাবে। আমরা এবার বাড়ি যাই। অশ্বিন, যদি কোনো প্রয়োজন পড়ে আমাকে ফোন করো, তাহলে আমি তখনই চলে আসব।
ঠিক আছে দাদা। আমাকে ক্ষমা করে দাও তুমি মা। তুমি তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
বৌমা, সব ঠিক হয়ে যাবে, মায়ের আশীর্বাদ আছে আমাদের সঙ্গে। হ্যাঁ।